না এ হাসিনা, এই গানটা একমাত্র রাজেশ খান্নার জন্য প্রযোজ্য, এই কারণে।
তবে আসল যে দাদা বৌদি তার সাথে এর কোনো টেস্ট নেই। দোকানটা আবার ঠিকঠাক চলে এসেছে। Hotel Abbas kitchen and restaurant something কিছু একটা। আমাদপুর ঢুকতেই এই কোল্ড স্টোরেজটা পড়ে। Rohit বেরোবি? আর আমি তখনই বলে দিলাম হ্যাঁ অবশ্যই, কেন নয়।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকেও কিন্তু আমি বেরিয়ে পড়েছি দেখো মোটর সাইকেল নিয়ে একটু মেমারি যাওয়ার উদ্দেশ্যে। আজকের গন্তব্যটা কিন্তু হচ্ছে একটু অন্য জায়গাতে। আজকে আমি জানি না, প্রেমদা বলছিল কি একটা জায়গা, কাঞ্চনজঙ্ঘা মোড়, এটা নাকি মেমারিতে অবস্থিত। আমার কিন্তু কোনো অভিজ্ঞতা নেই যে এই জায়গাটা আদৌ মেমারির মধ্যে আছে না নেই। মোটামুটি কিন্তু আজকে দেখলাম সকালবেলার দিকে বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে, আর সেই জন্যই মোটর সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম প্রেমদা আর আমি। অবশ্য আমাদের সাথে ছিল রাহুল, কিন্তু ওর একটা ব্যক্তিগত কাজের জন্যে ও আর আসতে পারেনি। মোটামুটি আমরা যখন বেরোচ্ছিলাম তার আগে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাট বেশ ভালো রকম ভিজেছিল। আর আজকে হচ্ছে শনিবার, তো মোটামুটি রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকাই ছিল।
এই গানটা কার ক্ষেত্রে প্রযোজ্য প্রেমদা? একমাত্র রাজেশ খান্না। মেয়েরা পর্যন্ত
না না, বাচনা এ হাসিনা, এই গানটা একমাত্র রাজেশ খান্নার জন্য প্রযোজ্য, এই কারণেই বলছি, মানে মেয়েরা ওর ছবি তাকিয়ার তলায় রাখতে ভাবা যায়।
এখন আসলাম মেমারির সব থেকে ক্রাউডেড জায়গা, মানে এই যে ব্যাংকের মুখটা দেখছো, পুরোনো বাস স্ট্যান্ড, এইখানটাতে কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয়ে থাকে এবং টোটোদের যেই ঝামেলাটা সেইটা হচ্ছে এই জায়গাটাতে সবচেয়ে বেশি হয়ে থাকে, মানে বহু মানুষের ভিড় এবং এই জায়গাটাই হচ্ছে মাছ বাজার। তো এখানটাতে নতুন একটা বিরিয়ানির দোকান হয়েছে, আমি তোমাদের দেখাই, সেটা হচ্ছে এই দাদা বৌদি। তবে আসল যে দাদা বৌদি তার সাথে এর কোনো টেস্ট নেই, যদিও আমার খাওয়া হয়নি, খাওয়া হলে এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, তবে আমার ইচ্ছা আছে একবার এসে এখানে ট্রাই করার। চলে গেল আশীর্বাদ বিরিয়ানি, এর টেস্ট করে দেখেছি, মানে মেমারিতে যখনই আসা হয় তখনই খাওয়া দাওয়া হয়। তবে কি বলবো, আগে টেস্টটা আরো বেশি ভালো ছিল, তবে বর্তমানে একটু খারাপ হয়ে যাওয়ার পর এখন তারই মধ্যে কোয়ালিটিটা একটু ভালো করেছে। তবে মাঝখানে এদের বিশাল অহংকার বা মানে আমরাই সের, আমরাই সবকিছু, আমরাই ভালো, এরকম একটা ব্যাপার চলে এসেছিল। তারপরে বর্তমানে অনেক ছেলে পিলে অনেক কাজ করছে, তো এখন দোকানটা আমার ঠিকঠাক চলে এসেছে হাতের মধ্যে। নাহলে বিশেষ কিছু ছেলে পিলের জন্য আর কি ডাউন হয়ে গেছিল। আর আগে কিন্তু সম্পূর্ণ বাইরের মানুষরাই খেতে আসতো এই ইয়েটাতে।
আশীর্বাদ তাতে লোকাল মানুষ খুব কমই খেতে যেত, কারণ বিহেভিয়ারটা একদম মানে রুড ছিল। হ্যাঁ দিচ্ছি তো দেবো তো, এরকম একটা ব্যাপার। মানুষের সাথে ভালো রকম বিহেভিয়ারটা করতো না, যার জন্য আমার কোথাও গিয়ে একটু খারাপ লাগতো। তো নাও এখন it's okay, আমার বেশ ভালো লাগে। এই যে রাস্তাটা দেখছো, এইখানটা আমার বেশ চা খেতে আসতাম শীতকালটাতে, বেশ চা খেতে ভালো লাগতো। আর এই জায়গাটা হচ্ছে মানে বিডিও অফিস, মোস্ট একটা ইম্পর্টেন্স জায়গা। এই জায়গাটাতে অনেক মানুষ আসে যারা তাদের যে সমস্ত অফিসিয়াল কাজগুলো আছে সেই অফিসিয়াল কাজের জন্য এই জায়গাটাতে আসে। তো এই রাস্তা দিয়ে যাওয়ার পথে কিন্তু একটা খুব ভালো ফাস্টফুডের দোকান পড়ে। সেই ফাস্টফুডের দোকানের নাম হচ্ছে hotel Awas kitchen and restaurant something কিছু একটা। সে দাদা আমাকে খুব ভালো রকম চেনে এবং আমি ওর কাছে অনেকবার খাবার দাবার খেতে গেছি। আমাকে অনেকবার ভিডিওগ্রাফির জন্য বলেছিল যে Rohit দোকানে এসে একটু ভিডিও করে দিও। আমাকে অনেক খাইয়েছিল, স্পন্সরশিপ করেছিল, আমি বাড়ির জন্য এনেছিলাম। তো ভালো লেগেছিল। তারপর অনেকবার যেতে বলে Rohit এসো, ভিডিও নাই নাই বা করলে একটু খাওয়া দাওয়া তো করে যেতে পারো। যাই হোক, আমি এসেছিলাম, বেশ ভালো বিহেভিয়ার। দাদার দোকানটা হচ্ছে এইটা, চলে গেল, ভেতরে বসে আছে। তো এতদিন যাতায়াত করছি, আমি কখনো মেমারিতে এই জায়গাটা আছে বলে তো আমি জানিনি বা শুনিনি। কাঞ্চনজঙ্ঘা মোড়, তাই তো? মানে কাঞ্চনজঙ্ঘা মোড় বলে কোনো জায়গা আছে। যাই হোক, আমি কতটাই বা দেখেছি বা ঘুরেছি, তার জন্যই আমার হচ্ছে বেরোনো রাস্তা দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, যতটা এই যে আজকে একটা নতুন জায়গার নাম দেখলাম, জানলাম, শুনলাম। আমি জানি এই রাস্তাটা দিয়ে যদি যাওয়া হয়, এই রাস্তাটা দিয়ে হচ্ছে আমাদপুর যায়, এর বেশি আমি জানি না। এবং
যাই হোক, এখন অফিসিয়ালি ভাবে এসে পৌঁছালাম কাঞ্চনজঙ্ঘা হোটেল। এটা অ্যাকচুয়ালি একটা হোটেলের নাম, ঠিক আছে ভাই। হোটেলটা হচ্ছে ব্যাংকের মুখে, ওই জন্য জায়গাটার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা মোড়ের সামনে। তো যাই হোক, এইটা হচ্ছে সেই হোটেল, বেশ সুন্দর, অনেকটাই বড়, বেশ ভালো লাগলো। আর এই সেই জায়গা, এখানটা দিয়ে কিন্তু মানুষের সেই আমাদপুর যায়, যেখানে কালী পুজো তোমাদের দেখিয়েছি বহুবার। সেই কালী পুজো কিন্তু এই জায়গাটাতে হয়, আমার বেশ পছন্দের, মানে বছরে একবার হয়, একদিনের রাত্রিরে সেই যে ভাসান, মারাত্মক ভাসান দেখা যায়। মানে আমি যতবার এসেছি রাত্রেবেলার দিকে এসেছি, সকালবেলায় বাড়ি গেছি, আউটস্ট্যান্ডিং লেগেছে।
এই যে কোল্ড স্টোরেজ দেখছো, এই কোল্ড স্টোরেজের নাম হচ্ছে শিবদুর্গা কোল্ড স্টোরেজ। মানে এটা হচ্ছে আমাদপুর ঢুকতেই এই কোল্ড স্টোরেজটা পড়ে। তো আমাদপুর আর কিসের জন্য বিখ্যাত তোমরা কমেন্ট করে জানাও, যদি জেনে থাকো যে আমাদপুর কিসের জন্য বিখ্যাত। এক তো আমি বললাম কালী পুজো, আর কিসের জন্য বিখ্যাত? এই জায়গাটাতে এসে আমার বেশ কিছু এক্সপিরিয়েন্স আমার না খুব মনে পড়ে যাচ্ছে। কারণ আমি যখন ফার্স্ট ব্যাংকের বই খুলি, আমি ব্যাংকের বইয়ের সাথে ইয়ে করেছিলাম, মানে ওই যে এটিএম বলে না, সেই এটিএমটাও আমি খুলেছিলাম, মানে এটিএমটা একবার অ্যাপ্লাই করে দিয়েছিলাম। তো এটিএমটা আমার হচ্ছে ইউকো ব্যাংকের, এতটা ডিটেলস বলা উচিত হবে না, তো ইউকো ব্যাংকের আমি খুলেছিলাম। তো তখন এটিএমটা যখন আমার কাছে চলে আসে, তো তারপরে কিন্তু আমি যে এটিএম এর পিনটা আমাকে দেয়নি। আর বাবাদের জেনারেশনে বা আগেকার দিনের একটু যদি
বয়স বা একটু যদি আগেকার জেনারেশনটাতে চলে যাও, তখন কিন্তু তোমাদের এটিএম এর সাথে পিনটা দিত, এটিএম এর সাথে কিন্তু পিনটা দিত। তো সে আমার ক্ষেত্রে সেটা দেয়নি বা পোস্ট অফিসের থ্রু আসেনি। তো তখন এবার আমাকে আসতে হয়েছিল এই আমাদপুর। আর আমাদপুরে একটা কি বলবো এটিএম আছে, সেটা হচ্ছে ইউকো ব্যাংকের। তো সেই এটিএম এর পিন আমাকে এখানে এসে সেট করে যেতে হয়েছিল। তো সেই জন্যই আমার মনে পড়ে গেল যে আমি এইখানে এসে সেট করে গিয়েছিলাম, আমি রিকুদার সাথে এসেছিলাম। আমি যদিও তখন জানতাম না যে এটা কেমন হবে, কি সেট করে না করে, আমার জানা ছিল না। তো রিকুদা এসে আমাকে স্টেপ বাই স্টেপ সবটা জানিয়ে দেওয়ার পর আমি পেরেছিলাম। তো সেই আমার এক্সপিরিয়েন্সটা একটু মনে পড়ে গেল। আর মানে এই জায়গাটাতে তো বললাম কালী পুজোটা প্রচন্ড বিখ্যাত। তো এই কালী পুজোর সময় কিন্তু একমাত্র এই দুটো দিন প্রচন্ড ভিড় হয় এই জায়গাটাতে, আর বাকি দিনগুলোতে মানে কোনো কাকপক্ষীতে টের পাবে না এই জায়গাটাতে, মানে কোনো মানুষজনই যায় না। মানে যেটুকু মানুষজন আর কি এখানে বসবাস করে তাদেরই আনাগোনা, তাদেরই যাতায়াত, আর বাকি কোনো মানুষ এখানে যায় বলে আমার বিশেষ ধ্যান ধারণা নেই। আর কালী পুজোর সময় বাইরের মানুষজন এই জায়গাটাতে আসে, মানে প্রচুর টাইম স্পেন্ড করে, গাড়ি ফাড়ি প্রচুর ভিড় হয়, সব কিছু বেশ ভালো লাগে দেখতে। মানে এই মুহূর্তে একটা কথা না বললেই নয় যে যদি বাইরে বেরোনো হয় সত্যি কিন্তু একটা আলাদাই সৌন্দর্য লাগবে। মানে ধরো বাইরে বেরোলে আর এই যে গ্রাম বাংলার সুন্দর ঐতিহ্য, এইটা কিন্তু তুমি কোথাও পাবে না, এই জিনিস কোথাও পাবে না। আজকে তুমি যদি বাইরে যাও, দেখা যাচ্ছে অনেক বড় বড় তুমি বিল্ডিং দেখতে পাবে, অনেক বড় বড় সুইমিং পুল দেখতে পাবে, অনেক বড় বড় পুকুর বা এক্সেট্রা এক্সেট্রা যা আছে দেখতে পাবে। কিন্তু এই যে একটা গ্রাম বাংলার সুন্দর ঐতিহ্য, সবুজ যে মানে সবুজ মাঠ, খোলা আকাশ আর বর্ষাকালের দৃশ্য, এর একটা আলাদাই সৌন্দর্য বা আলাদাই একটা মাধুর্য, ঠিক আছে। এই জিনিস একমাত্র গ্রাম বাংলা ছাড়া ইম্পসিবল। আজকে যদি দুবাই চলে যাও, বড় বড় মিনার, বড় বড় সব হোটেল সব দেখতে পাবে, কিন্তু আর্টিফিশিয়াল ভাবে তারা এই সমস্ত জায়গা কিনে করেছে। আর আমাদের ভারতবর্ষে এই জিনিসটাই আছে কিন্তু ন্যাচারালি, এই জিনিসটাই আছে ন্যাচারালি। তো এই জিনিসটাকে কেন আমরা দেখবো না নিজের চোখে? তো যারা বাড়িতে বসে আমার ব্লগিং গুলো দেখো, তারা অবশ্যই প্লিজ তোমরা বাইরে বের হও। জগৎটাতে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু। আমার তো একটুও মনে হয় না যে আমি মানে কি বলবো বাড়িতে বসে থাকি। আমার সবসময় মনে হয় যে আমি একটু বাইরে ঘোরাফেরা করি, বাইরেতে ঘুরি বন্ধুদের সাথে, সুযোগ হলে মোটর সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি। যেমন সাপোজ আজকে প্রেমদার সাথে আমি বেরিয়েছি, ও বললো Rohit Memari যাচ্ছি, যাবি? আমি বললাম ঠিক আছে চলো, বেরোলে তো একটু ভিডিওগ্রাফি করা হয়েই যাবে। তো that's it, সেই জন্যই আমি আরো বেশি বেরিয়ে পড়লাম। আর সামনেটাতে আমি একটু দেখাই যে কি বলে ঝাড়ু গাছ না দেবদারু গাছ, তো সেই দেবদারু গাছ আছে, ঠিক আছে। তো এই দেবদারু গাছ কত সুন্দর মানে সারি সারি ভাবে লাগানো আছে শুধু।
সৌন্দর্য যদি হয়, সৌন্দর্য আছে কিন্তু একমাত্র গ্রাম বাংলাতে। যে যতই বলুক যে আমার গ্রাম ভাল লাগে না, শহর ভালো লাগে, গ্রামে তো কোনো রকম সুযোগ সুবিধাই নেই, কিন্তু আসলেই সুযোগ সুবিধা সব গ্রাম বাংলায় আছে। এই যে এত সুন্দর নেচার, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাড়ি ঘোড়া, এই সমস্ত জিনিস কিন্তু কোথাও পাবে না। দেখো, সব থেকে বড় কথা সেটা হচ্ছে একটা মানসিক স্যাটিসফ্যাকশন বলে, সেই মানসিক স্যাটিসফ্যাকশন তুমি আর অন্য কোথাও পাবে না, যেটা একমাত্র গ্রাম বাংলাতেই পসিবল। আমি একটু রাস্তার অপোজিটে যাই, অপোজিটে গিয়ে তোমাদের দেখাই। এই যে কত সুন্দর লাগছে দেখো এই গাছতলাটাতে, এখানটাতে বসে যদি বন্ধুরা মিলে আড্ডা মারা যায়। তারপরে এইদিকে ঝাউ গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, সব এক সারিতে বাঁধা। মানে এইরকম জিনিসগুলো গ্রাম বাংলা ছাড়া আনএক্সপেক্টেড, ভাবাই যায় না। যাদের এই জায়গাটাতে বাড়ি তারা কিন্তু জানো যে এই শিব দুর্গা কোল্ড স্টোরেজটা ঠিক কোন জায়গাটাতে অবস্থিত। তার ঠিক সামনেটাতে এসেই আমি ভিডিওগ্রাফিটা করছি। মানে আজকের ওয়েদারটাও এতটাই সুন্দর লাগছে যে আমার একটু মনে হলো না যে আমি বাড়িতে বসে থাকি। প্রেমদা যখনই বললো যে Rohit বেরোবি, আর আমি তখনই বলে দিলাম হ্যাঁ অবশ্যই, কেন নয়। আজকে অন্তত পক্ষে আর বাড়িতে থাকলে চলবে না, কারণ এই সুন্দর ওয়েদারটা কিন্তু মজা নিতেই হবে। আর এটা যেহেতু একটু গ্রাম্য এলাকা, ঠিক আছে, এখানে মানুষজন এখনো পর্যন্ত চিন্তা ভাবনা করছে কি রে ভাই ছেলেটা এরকম একটা লাঠির মতন নিয়ে ফোনটা ঢুকিয়ে কি করছে, মানে এরা এখনো পর্যন্ত সেই রকম ব্লগিং এর সাথে যুক্ত নয়। অনেক মানুষ আসছে কি করছে না করছে সবাই একটু চিন্তা ভাবনা করছে, কিন্তু আমি তাদের থেকে একটু অ্যাডভান্স, তাই মনে হলো যে আমি একটু ভিডিওগ্রাফি করি। এবং এই যে পিছনে দেখছো শিব দুর্গা বিশাল বড় কোল্ড স্টোরেজ। হ্যাঁ, আমার সত্যি বলছি এই জায়গাটাতে এসে মনে হচ্ছে একটা মাদুর পেতে আমি শুয়ে পড়ি, এতটাই সুন্দর লাগছে।